দেখুন বন্ধুরা, আজও গ্রামে কাঁচা মাটির বাড়ি, খড়ের চাল কিন্তু বিদ্যমান। আর এই খড়ের চালে বসবাস করা যে কত শান্তির তা বলে বোঝাতে পারবো না। এসি ঘরকে কি করবে আপনার? এ ঘরের মধ্যে আপনি শুয়ে বসে খেয়ে থেকে এত আরাম, তা সত্যি কথাই শরীর এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাই এখন ঘর ছাওয়ানোর কাজ চলছে, আমাদের রান্নাঘরটি ছাওয়ানো চলছে। ওপরে যিনি ছাওয়াচ্ছেন তাকে বলে বারুই। এই সব নামগুলো তো উঠেই গেছে, কারণ এই matirghor খরের চাল basher khuti তো এখন নেই বললেই চলে। আর যিনি নিচে থেকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন, খড় ছুঁড়ে দেন, দড়ি দেন, বাঁশ দেন, এই বারুইকে সহযোগিতা যিনি করেন, সকল কিছু মাল মেটেরিয়ালস বা যে সমস্ত উপকরণগুলো ঘর ছাওয়ানোতে দরকার, ওপরে বারুইকে যিনি সহযোগিতা করেন তাকে বলে তলপেটা বা তলপেটি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম আছে। তো আমাদের এখানে ঘর যিনি ছাওয়ান তাকে বলে বারুই, আর নিচেতে যিনি কাজ করেন তাকে বলা হয় তলপেটি। তো আমাদের পরিবেশটি কেমন গ্রাম বাংলায়, তো একটু ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। ততক্ষণ টাটা।